হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো আমি এখন চলে যাচ্ছি এই যে পল ছাতু, এইগুলো তুলতে। এই দেখো, এই একটা দুটো করে হয়েছে সব জায়গায়, বেশি হয়নি কারণ অল্প পরিমাণ খড় তো, ওই জন্য এগুলো খড় থেকেই হয়, খড়ের গোড়ার দিকটা ওই দিক থেকেই হয়। দেখতে পাচ্ছ আমি যেগুলো সব তুলেছি সব গোড়ার দিক থেকে। আর এটা আগের দিন তুলেছি, বিকালবেলার দিকে তুলেছিলাম, তো হচ্ছে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা, সকালে ফুটে দেখো কত বড় হয়ে গেছে সবগুলো, দেখতে পাচ্ছ। এগুলো আমি এবার কিভাবে ছাড়িয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কতটা বড়। আমি এই ভাগ করে নিয়েছি, নিয়ে আর এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ওগুলো না ছাড়ালে কালো কালো মতো থাকে আর কি ধোয়ার পরে, তাই আমি ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে, যতটা ছাড়ানো যায় আর কি সেইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর একেবারে নেট রেখে দিয়েছি, কারণ আমি নেটের উপরে করেই ধোবো, ওটা ধুয়ে নিতে হবে, না হলে হবে না, ভালো করে ধোয়া যাবে না নেট ছাড়া। তাই আমি সব কেটে বেছে, আর এই আঁশ দেখতে পাচ্ছি, এই ডাঁটায় আঁশ থাকে, আমি আঁশটা ছাড়িয়ে নিই। কে কেউ আঁশ ছাড়াই কি না ছাড়াই আমি জানি না, তবে আমি ছাড়িয়ে নিই আঁশটা। এই যে আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি এবার। দেখো এইটা কিন্তু খুব সুন্দরভাবে ওঠে, কিন্তু উঠলো না। কিছু কিছু ছাতু আছে সেগুলো সুন্দরভাবে খোসা উঠে যায়, তো এইটা দেখো উঠে যাচ্ছে, এই যে এই যে দেখছো একদম পরিষ্কার হয়ে উঠে গেছে, এরা আলাদা করে খাটনি নেই। তো আমার সব ছাড়ানো হয়ে গেছে, আমি এবার এইগুলো ধুতে নিয়ে যাচ্ছি পুকুরে। তো দেখো এই আমি চলে এসেছি পুকুরে ধুতে। এই লাল লাল মতো যে জলগুলো বেরোচ্ছে আর কি, ওগুলো সব খড়ের জল, মানে খড় থেকে হয় তো, তাই খড়ের কিছুটা রং ওতে মিশে গেছে। তাই এবার আমি আস্তে আস্তে ওগুলো ধুয়ে নিচ্ছি যাতে সাদা হয়ে যায়। যত সময় না লাল জলটা বেরোনো শেষ হচ্ছে ততক্ষণ আমি ধুতে থাকবো এটা একটু ভালো করে। তো দেখো এই যে আমি ধুয়ে নিচ্ছি, আর এই আলুটাও ধুয়ে নিলাম, কারণ আলুর সাথে দেবো। অনেকটা ছাতু হলে তখন আলাদা করে হয়, কিন্তু অল্প তো, তাই আলুর সাথে। আর এই যে আমি যাচ্ছি, দেখো আমার রান্নাঘর থেকে পুকুর পাড় কতটা দূর। আর এইখান থেকে এই এবার চলে আসলাম। এবার তো লঙ্কা দিয়ে দিলাম একটু তেলে, সর্ষের তেলে লঙ্কা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা আগে শুকনো লঙ্কা দিয়েছি, এটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা স্বাদ আলাদা, তেলে পড়লে আলাদা রকম স্বাদ হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে এই যে একটু যখন আলুটা ভাজা ভাজা বা সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তখনই আমি ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আর দেখো নামিয়ে নিয়েছি। তো হয়ে গেছে। এবার আমার বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো এবার সেরে নিচ্ছি। এই গোয়াল ঘরে চলে এসেছি।
এসে খড় আর গোবর একসাথেই নিয়ে নেব। আর আমার এক বাছুর আছে, টেপি বাছুর, সে দেখো মানে এত বাথরুম করে যে হচ্ছে আমাদের উঠোন পুরো ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা। তবে জলও খায় প্রচুর। এই যে ওর মা, আর ওই যে সে রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায়। তো আমি এক জায়গায় করে নিচ্ছি যাতে সুবিধা হয়, কারণ অনেকটা জায়গায় ছড়িয়ে আছে তো। আর এখানে কি এগুলো বুঝতে পারলাম না, পিঁপড়ের মাটি হয়তো। তো যাই হোক, এগুলো এবার তুলে নিচ্ছি। আর এটা সাহায্যে তুললে তো আগেই বলেছি অনেকটা করে ওঠে, দু হাতে যতটা ওঠে তার থেকে এগুলোতে আরও বেশি ওঠে। তাই আমি এটার সাহায্যে গোবরগুলো তুলে নিলাম। তো এগুলো এবার ফেলে দিয়ে আসবো। ফেলে দিয়ে আসতে গেলেও দূরে যেতে হয়, কারণ ওই সামনেটা কাদা, মানে এইখানটা এই যে জায়গাটা এটা কাদা, তাই জন্য রাস্তা দিয়ে গিয়ে আর ওই ফেলে দিলাম। তো এসে এবার ওই ছাই ছড়িয়ে দিচ্ছি, কারণ ভিজে ভিজে জায়গা তো শুকনো হবে না। ছাই দিলে বেশ জলটা টেনে যাবে। জল বলতে ওরা যে বাথরুম করেছে সেইটা আর কি টেনে যাবে। তো এই জন্য এবার আমি দেখো ঝাড় দিয়ে নিচ্ছি সবটা দিয়ে, সব দিক থেকে। পেরেক পড়েছিল ওখানে, কারণ কাঠঘুঁটের সাথে পেরেক টেরেক থাকে তো, তাই একটু তুলে নিলাম। এই এবার খড় দিয়ে দেবো, কারণ পেটটা খালি, সকালবেলা এই যে খড় দিচ্ছি। আর এর অবস্থা কাদা মেখে, কারণ ও যেখানে থাকে সেখানেই হিসু করে। তো জল শেষ হয়ে গেছে, এবার আমি জল আনতে চলে গেলাম কলে। কলটাও অনেক দূর, আর তোমাদের দেখাতে পারলাম না এই মুহূর্তে, পরে একদিন অন্য কোনো সময় দেখিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। আজ এই পর্যন্ত আসি বন্ধুরা, টাটা সবাইকে।